আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন নিয়ে। শ্রেণী প্রথম, বিষয় বাংলা। আমরা এই প্রশ্নের পূর্ণমান রেখেছি 100 এবং সময় 2 ঘন্টা। প্রশ্নের শুরুতে 1 নম্বরে দিয়েছি শব্দার্থ লিখো। এখানে 12টা শব্দার্থের মধ্যে 10টার উত্তর দিতে হবে। 2 নম্বরে দিয়েছি বাক্য রচনা করো। বাক্য রচনা আমরা 7টি দিয়েছি, 5টির উত্তর দিতে হবে, অর্থাৎ 5টি বাক্য রচনা করতে হবে। 3 নম্বরে দিয়েছি এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো, যে কোনো 5টি। এখানে এলোমেলো বর্ণ 5টাই দেওয়া আছে, 5টাই লিখতে হবে। যদি এখানে আমরা অতিরিক্ত দিই তাও দেওয়া যাবে। এরপরে আমরা 4 নম্বরে দিয়েছি যুক্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করো। 5টা শব্দ তৈরি করতে হবে, এই যুক্ত বর্ণ দিয়ে 5টা শব্দ তৈরি করতে হবে। এখানে আমাদের দেওয়া আছে 5টা, এই 5টাই দিয়েই শব্দ তৈরি করতে হবে। এরপরে আমরা 5 নম্বরে দিয়েছি শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ আমরা এখানে 5টা দিয়েছি, 5টা শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে দিয়েছি আমরা 6 নম্বরে কবির নাম সহ কবিতা লেখো, 4 লাইন। আমরা কবিতা কি কবিতা লিখবে তা এখানে উল্লেখ করে দিয়েছি, ট্রেন। এরপরে 7 নম্বরে দিয়েছি প্রশ্নের উত্তর লেখো, 60টির মধ্যে 5টি, অর্থাৎ এখানে 60টা প্রশ্ন দেওয়া আছে, 5টার উত্তর দিতে হবে, যে কোনো 5টা। এরপরে আমরা দিয়েছি 8 নম্বরে অনুচ্ছেদ লিখো, দুটির মধ্যে একটি, অর্থাৎ যে কোনো একটি লিখতে হবে। দুইটা অনুচ্ছেদ দেওয়া আছে, যে কোনো একটা লিখতে হবে। 9 নম্বরে মূল্যায়ন পরীক্ষা এবং শ্রেণী পরীক্ষার জন্য আমরা 30 মার্ক যোগ করেছি, আগেই এই পরীক্ষা নেওয়া হয়েছিল। এই ছিল আমাদের ক্লাস ওয়ানের বিষয় বাংলা দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।